আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো কাহিনী হয়েছে কি, আজকে একটা ম্যাচ খেলছি যেটায় পরপর দুইবার Zara Gaming আর NRZ পড়ছে ম্যাচে। এখন দেখো কি কি হয়েছে, আমি একটু স্পয়লার দিয়ে দিই। প্রথম ম্যাচে আমি উড়াধুরা খেলছি, পরের ম্যাচে একেবারেই খেলতে পারিনি। প্রথম ম্যাচে মনে হয়েছে যে ওরা খেলছে না, একেবারেই খেলছে না, আর পরের ম্যাচে মনে হয়েছে যে উড়াধুরা খেলছে, এরকম একটা সিচুয়েশন। আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওর ভয়েসটা একটু মানে এদিক ওদিক হয়েছে, কারণ ভয়েসটা নেওয়া হয়েছে আমার লাইভ স্ট্রিম থেকে, আমার মাইকের সমস্যা ছিল সেই সময়, ওই জন্য ভয়েসটা ভালো হয়নি। বাকি ভিডিওটা দেখো, এনজয় করো। ভাই প্লেয়ার কই? সচরাচর G18টা কিনি না, এরা পড়লো দেখে কিনলাম। যতই হোক ভিভেজ স্কোয়াড নর্মাল প্লেয়ার তো দেবে না। তারা শেষ, এনার্জেডও শেষ।
First blood.
Thanks.
Double kill. Double kill.
চলো তোর প্রথম রাউন্ডটা
Good job.
এটার মনে হয় NRZ কে ইয়েতে পেলাম, ইয়েসে পেলাম। ইয়ে খেলে, কি ওর নাম, ইয়ার খেলে, ইয়ার খেলতাম তখন পেয়েছিলাম। খেলে কিছু কেনে নি। NRZ down, কে ডাউন আমি নিজেও জানি না।
First blood. Double kill. Double kill.
হ্যাঁ, Normal player এরা। Haters can type this, emote দেন অনেক ফাস্ট। ইমোট ইমোটের ম্যাক্রো করা নাই আমার।
Need equipment.
I need equipment. Quick EP conversion for everybody. I need equipment. Restored EP for everybody.
স্যারকে দিতে পারবো, দেখা যাক। প্লেয়ারের কি নেট নেই নাকি?
First blood.
আমার কাছে মনে হিট নেই নাকি আর? প্লেয়ার কই মাথা
Triple kill.
NRZ এত বাজে খেলবে, বিয়ারের প্লেয়ার না, সিএস এসে পারছে না। একটা তো মেবি নেট নেই। যারা নাকি ভালো, আরে ভালো AWM চালায় না, Bot player.
Need equipment. Here. Need equipment.
Quick EP conversion for everybody.
তো চারে কি ভরতে পারবো? আমি তো আবার এই আইডিতে আসছি। যাক,
First blood.
ও ভাই শেষ, সবাই শেষ। What the fuchka ভাই,
Double kill.
ভাই ইয়ার কি নাকি সবাই শেষ। লাস্ট একটা প্লেয়ার আছে, কে জানে ওই প্লেয়ারটা অফলাইনে থাকবে,
Triple kill.
তাকে ইচ্ছা করে খেললো না না কি হয়েছে আমি জানি না, বাট বইয়া পাইছি, এটাই অনেক শেষ। ভিভাস দুইটা মারছি, মানে একটা বড় ইউটিউবার একটা ভিভাস, শেষ কাহিনী খালাস। দেখো ভাই, তোমাদের বিআর প্লেয়ার সিএস এসে কিচ্ছু করতে পারে না, আর আমি বিআরও খেলি সিএসও খেলি, তাহলে কি আমি ভালো খেলি না? অবশ্যই ভালো খেলি। আবার পড়ছে সেম স্কোয়াড, দেখা যাক এবারও 0-4 দিতে পারি নাকি। সেম স্কোয়াড ভাই, চলো তোর হবে।
It's showtime!
একলা একলা বক বক করবো না কি করবো বলো, করার নেই। সেম স্কোয়াড আবার পড়ছে, বের হ। কি এই মরে না, এ হে যেতে পারলে আস্তে আস্তে।
First blood.
Yes. Meherpur ঘুরতে যাব বাসা, চলে আসো, জলদি জলদি চলে আসো। একটা round কোন রকমে তুলে ফেলছে, এর আগে একটাও তুলতে দেয়নি, এবার কোন রকমে তুলে ফেলছে, জানি না কিভাবে মারছে, কিল পাইনি।
Double kill.
এই ব্যাটার ছেলে মারতে কি পারবে? মার ভাই মার। এই তো, এ তো এই আশায় বসেছিল বের হবে আর one tap মারবে।
Triple kill.
পরের রাউন্ড গুলো পারবো নাকি মরে যাবো? ভাই একেটা দিলেও তো হতো না। ও বট, সব সব চলে, এসব কোনো প্লেয়ারই না। আচ্ছা সাকিব দেখো তো ওরা লাইভে আছে নাকি, একটু দেখে এসে আমাকে তাড়াতাড়ি জানাও। NRZ বা যেই হোক কেউ আছে নাকি দেখো একটু। কই ভাই প্লেয়ার কই? ওই বের হ, একজন তো বের হ। বেশ, আর প্লেয়ার কই ভাই? প্লেয়ার কই? প্লেয়ার কই?
First blood.
সামনে, এই সামনে, আমার সামনে নেমে। কি কেউ নেই? একজনের একজনও নেই। বাজে খেলছি কেন ভাই? এর আগের ম্যাচে এত ফাটাই ফুটাই ফেললাম,
Triple kill. Ace.
one tap মারছে সবাইকে। ব্যাপার না, হয়ে যাবে। কি নেবো এখানে তো এই আইডিতে এরকম কিছুই নেই, এটা নেই, নেওয়ার নেই। কথায় কথায় one tap মারছে, কাহিনী কি? হ্যাঁ মাল পেয়েছি। কে মরলো এটা?
First blood.
কেউ তো মরছে। ওই যে একটা প্লেয়ার,
Double kill.
ভাই মরে না ভাই।
Help me!
আরে ইয়ার কি নাকি এত কাছ থেকে এত সুন্দর করে কিভাবে মারলো,
Follow me.
Help me.
Follow me. Thanks.
কি সুন্দর করে মারলো
Help me.
ভাই। মারিস না মারে। আরে আমার সুন্দর MP5টা দুজন মিলেও যদি না মারতে পারে ভাই, মেজাজটা খারাপ হয়ে যাবে। ও সুন্দর, ফাইনালি হয়েছে, লাইক দিলাম। আমার ক্রাশ ছিল নাকি কবে ভাই?
Thanks.
কবে ছিল সেটা কি আমাকে জানাতে পারো?
Need resources here. Thanks.
কি নেবো ভাই, কি নিয়ে খেলবো? এখানে একে নেওয়া যায়।
Thanks.
Resources here.
আহ ছেলে পিলে
Resources here. Thanks.
Resources here. Need equipment.
আমাকে
Resources here. Need equipment. Thanks.
মাত্র দুইটা কিল করছি।
Head there.
হ্যাঁ আমার কিলটা বট প্লেয়ার CS এসে টিকবে না।
First blood.
আমি এটা রেট অফ ফায়ার কম ফিল করছি, পাচ্ছি না রেট অফ ফায়ার, সব ছড়াই ছিটাই গেছে। এভাবে খেলা হয় নাকি ভাই? এভাবে খেলা হয় না, সব আলাদা আলাদা থাকছে।
Follow me.
মাত্র দুইটা কিল
Double kill.
আনি নিমি। আরে ছি, সবাই আলাদা থাকছে।
Triple kill.
এ ভাই এভাবে তো খেলা হয় না, সবাই আলাদা কেন থাকছে? এই ইয়ে মুসা, তুমি শামীম ভাইয়ের সাথে থাকো না,
আচ্ছা আচ্ছা।
Need equipment.
আলাদা যেও না।
I need a blue wall.
না হচ্ছে তোর ম্যাচটা ছিল, দাঁড়াই দাঁড়াই মায়ের খেলো এর আগের বার।
বললাম এর সাথে থাকতে, কই গেল? কই থেকে মারলো? আরে ছি
First blood.
ভাই, ছি, পুরাই ছি ছিল
Double kill.
ভাই। ডিসচার্জ দেবো ভাই, মরে না, মরে না। ও আর একজন।
Double kill. Triple kill.
Need equipment.
এই শামীম ভাই, এই বাম সাইডে, হ্যাঁ ওই সোজা যে বাসাটা, এটার ওপরে ছিল, ডান দিকের বাসাটার ওপরে ছিল।
Head there.
এই জায়গায় ইয়ে দিয়ে মারছে, কম দিয়ে মারছে দুজনকে, headshot দিয়ে।
Be patient.
এই একসাথে থাকো, আলাদা যেও না। এই দেখেন দেখেন,
সামনে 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 সামনে, ওই যে দেখছি।
ওপরে উঠছে, ওপরে উঠছে, তোমার সামনে, তোমার সামনে। সুন্দর, দেখেন একটু চেহারাটা দেখাই দেন সুন্দর করে।
Good job.
আর ইউআইডি সার্চ দেবো, বুঝতে পেরেছি।
Need equipment. Resources here. Need equipment. Thanks.
ও খারাপ বিষয়, এটা ছাড়া কিচ্ছু নিতে পারলাম।
I need equipment.
দে রে ভাই, কেউ দে, তাড়াতাড়ি দে। আছে নেই।
Quick EP conversion for everybody. I need equipment.
ও সুন্দর হয়ে গেছে,
Help me.
গেল ভাই। কেউ কেউ কেউ, সামবডি এনিবডি ভাই, কেউ ধরো।
First blood.
এভাবে হেরে যাচ্ছে ভাই। এই মুসা একা আসলা কেন ভাই? ওপরে ওপরে ওপরে, সিঁড়িতে সিঁড়িতে। আমি ভাই তো একাই কোপাই দিচ্ছে।
আরে one tap মারে কেমন আপনি? ভাই যে হ্যাকার ভাই, গাল ভাই। এটা এই one tap মারে কেমন আমার?
না ভাই, ওটা ওরামই খেলে, একার না ওটা।
ওরে এমনি খেলে।
হ্যাঁ
যেমন যে ওই ম্যাচ যেমন মারবে এমনি one tap লাগে ওর।
হ্যাঁ, খেলা মনে হয় দেখো নি, ওই বেটা ওইরকমই খেলে।
এই এই কাবর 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 কাবর।
ডানে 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 ডানে। সুন্দর ভাই, আর একটা ভাই হবে, কোয়াড্রা হবে।
সুন্দর সুন্দর ম্যাচ জিতা, ম্যাচ জিতা, ক্লিয়ার ক্লিয়ার।
Double kill.
তুমি জিতবা, তুমি জিতবা, যাও।
ডানে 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 ভাই, ডানে ডানে ডানে।
এই কাবার কাবার, এই এদিকে এদিকে।
Triple kill.
ও ভাই সুন্দর ছিল, আপনিই তুললেন ম্যাচটা।
আস্তে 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 আস্তে।
Good job.
Good job.
সুন্দর ছিল। নেবো কি তাই নিচ্ছি, কাজে তো দিচ্ছি।
একে থাকলে ভালো হতো না ভাই?
একে তো আসছে,
Quick EP conversion for everybody.
একে দিয়ে ভরে দেওয়া যেত পারো নাকি?
এদিক দিয়ে কেউ আসেনি। পাও একটাও বাম দিকে নাই, সব ডান দিকে। পরে নাকি ওগুলো মেবি ওপরে।
হ্যাঁ, উপরে খারাপ খারাপ, আমি
First blood.
Last পিটা
Thanks.
এরাই তো মেরে দিলাম, আমি কি খেলবো?
Double kill.
ও আমি তো খুঁজেই পাইনি। দুইটা ম্যাচ পর পর বইয়া গরিবদের সাথে।